مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, পবিত্র জুমার নামাজ আদায়ের পর মাওলা তোমার দরবারে হাত তুললাম। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমরা এখানে অনেকেই হাত তুলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, ইয়া আল্লাহ, ওই যে তিরিশ বছর আগে, বিশ বছর আগে, পাঁচ বছর আগে মা বাবাকে দাফন করে আসলাম গো মাওলা। ইয়া আল্লাহ, তারপরে কবরের কি অবস্থা আমরা কেউ জানি না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ওই দাফন করে আসার পর থেকে আল্লাহ অনেকে আমরা আছি আল্লাহ যাদের দুনিয়ার মায়া মোহাব্বত শেষ হয়ে গিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, যেই দিন আমার বাবাকে বা আমার মাকে মাওলা দাফন করেছি সেই দিন দুনিয়ার স্বাদ চলে গেছে গো মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমরা অনেকেই আছি আল্লাহ যাদের মাকে দেখতে পাই না অনেক বছর হলো আল্লাহ, বাবাকেও দেখতে পাই না আল্লাহ। ইয়া আল্লাহ, ওই অন্ধকার কবরে কি অবস্থা গো মাওলা আমরা কেউ জানি না। ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ জানে না গো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা কেউ যদি ওই কবরের মধ্যে যদি ধরা পড়ে থাকে গো মাওলা, আল্লাহ যেখানে উদ্ধার করার মতো কেউ নাই, যেখানে বাঁচানোর মতো কেউ নাই আল্লাহ, যেখানে এই যে আযাব শুরু হয় আর তো শেষ হয় না মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমার কুদরতের দুইখানা পা ধরে বলে গো মাওলা, আমাদের যাদের মা বাবা চলে গেছে এই মুহূর্তে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের কারো মা বাবা যদি ফেরেশতার হাতে গুর্জ খায় গো মাওলা, ইয়া আল্লাহ, হাদিস বলেছে যে ফেরেশতা গুর্জ মারবে, যেই ফেরেশতা আঘাত করবে তার চোখ নাই, ইয়া আল্লাহ, যে চোখে দেখতে পায় না মাওলা, কানেও শুনতে পায় না। ইয়া আল্লাহ, কেউ যদি ওই ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে কো মাওলা, তুমি এই মুহূর্তে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাফ করে আল্লাহ কবরের মধ্যে তুমি জান্নাতের হাওয়া জারি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের আরো অনেক আত্মীয় স্বজন কবরে চলে গেছে গো মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তুমি তাদের সবাইকে এই মুহূর্তে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের পরিবার পরিজন যা আছে আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের পরিবার পরিজনের মধ্যে অনেকে অসুস্থ আছে আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে তো এমন অনেকেই থাকতে পারে গো মাওলা, অনেক বড় অসুখ হয়েছে, চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে তুমি এই মুহূর্তে সুস্থতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম মাওলা, তুমি সুস্থতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহর অবস্থা ভালো করিয়া দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আমাদের সবাইকে তুমি জান্নাতি বান্দা হিসেবে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের অনেক যুবক ভাইয়ের চাকরির ব্যবস্থা নাই মাওলা, তোমার কাছে চাকরি আছে, তুমি ব্যবস্থাপনা করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে অভাব মুক্ত জীবন দান করো আল্লাহ। আমাদের সবাইকে তুমি সচ্ছল হওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।